কাশ্মীর এক নাম যেখানে জড়িয়ে আছে পর্বতের চূড়ায় ছোঁয়া মেঘ, হিমবাহের নীল জল আর এক টুকরো স্বর্গের গল্প। কিন্তু এই স্বর্গেই রক্তপাত ঘটেছে, যুদ্ধের গর্জন ছড়িয়েছে হিমালয়ের কোলে। কাশ্মীরের ইতিহাস শুধুই ভূগোল বা রাজনীতির পাঠ নয়, এটা বিশ্বাস, ক্ষমতা, বিভাজন আর স্বপ্নভঙ্গের এক দীর্ঘ কাহিনী। আজ আমরা জানব কিভাবে ভূস্বর্গ হয়ে উঠল দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল ও বিস্ফোরক সংঘাতের কেন্দ্রবিন্দু।
ইতিহাসের ধারাবাহিকতায় তেরোশো উনচল্লিশ সালে ইসলামিক শাসন শুরু হয়। শাহমীর প্রথম মুসলিম শাসক হিসেবে কাশ্মীরে শাহমীরি রাজবংশ প্রতিষ্ঠা করে। পনেরোশো ছিয়াশিতে মুঘল সম্রাট আকবর কাশ্মীর জয় করেন। শালিমার এবং নিশাত বাগানের মতো স্থাপত্য তৈরি হয় আর কাশ্মীরকে স্বর্গ বলা হতো এই সময়। সতেরোশো বাহান্ন সালে আফগান দুররানি সাম্রাজ্য কাশ্মীর দখল করে। আঠারোশো কুড়ি সালে শিখ সাম্রাজ্য রাজা রঞ্জিত সিংয়ের নেতৃত্বে কাশ্মীর দখল করেন। আঠারোশো ছেচল্লিশ সালে অ্যাংলো শিখ যুদ্ধ শেষে ব্রিটিশরা কাশ্মীর গুলাব সিংয়ের কাছে বিক্রি করে। তিনি ডোগরা রাজবংশ প্রতিষ্ঠা করেন এবং কাশ্মীর রাজ্য গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ দেশভাগে ভারত পাকিস্তানের জন্মের সময় কাশ্মীরের হিন্দু রাজা হরি সিং স্বাধীন থাকতে চাইলেও পাকিস্তানি উপজাতিদের আক্রমণে ভারতের সহায়তা চান। ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে তিনি ভারতের সঙ্গে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষর করেন। শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ এ জাতিসংঘের হস্তক্ষেপে কাশ্মীর ভাগ হয়ে গঠিত হয় লাইন অফ কন্ট্রোল বা এলওসি। পরবর্তীতে যে সংঘাতগুলো হয়, উনিশশো পঁয়ষট্টিতে কাশ্মীর নিয়ে দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ, উনিশশো একাত্তর এ মুক্তিযুদ্ধের সময় কাশ্মীর সীমান্তে সংঘর্ষ, আর উনিশশো নিরানব্বইতে কার্গিলের যুদ্ধ। আধুনিক রাজনৈতিক মোড়ে দুই হাজার উনিশ এ ভারতের সংবিধানের ধারা তিনশো সত্তর বাতিল করে কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেওয়া হয়। এরপর জম্মু কাশ্মীর দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়ে একটি জম্মু কাশ্মীর, দ্বিতীয়টি হয় লাদাখ।
এক টুকরো জমিন যা স্বর্গ, যার জন্য তিন পরাশক্তি ঝরায় রক্ত। কেন? শুধু স্বর্গ বলেই না, এখানকার লুকানো সম্পদই আসল কারণ। কাশ্মীরের পাঁচটি ব্লাডি ডায়মন্ড। কাশ্মীরে আছে বিশ্বের নব্বই শতাংশ কেশর, যার এক কেজি সমান তিন লাখ টাকা। পাকিস্তান ভারতের চোরাচালান যুদ্ধ।
ভারতের বাঁধে, সিন্ধু নদের তীরে, পাকিস্তানের ফসল মরে। লাদাখের লিথিয়াম যা টেসলা গাড়ির ব্যাটারির মূল উপাদান। সিয়াচেনের বরফে বিশ্বের তৃতীয় বৃহত্তম মিঠা পানির ভাণ্ডার। চীনের সিপিইসি হাইওয়ে গিলগিত দিয়ে যাওয়া বাষট্টি বিলিয়ন ডলারের রাস্তা। আচ্ছা, আপনার বাড়ির কাছে যদি এমন সম্পদ থাকে, তবে কি শান্তিতে থাকতেন? সিন্ধু নদ, লিথিয়াম, কেশর, এই তিন দামি জিনিসের লোভ কাশ্মীরকে করেছে বিপজ্জনক জায়গা। কাশ্মীরের ভৌগোলিক রাজ্যের আয়তন প্রায় দুই লাখ বাইশ হাজার দুইশো বর্গ কিলোমিটার, আর জনসংখ্যার প্রায় সাতাত্তর ভাগ মুসলিম। ভূখণ্ড দখলদারির মধ্যে ভারত শাসিত পঞ্চান্ন ভাগে জম্মু কাশ্মীর, লাদাখ, আর পাকিস্তান শাসিত ত্রিশ ভাগে আজাদ কাশ্মীর, গিলগিত বালতিস্তান এবং চীন শাসিত পনেরো ভাগে অক্সাইচিন, ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট। প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদ এর মাঝে উল্লেখযোগ্য ডাল লেক, পঙ্গং লেক, উলার হ্রদ। প্রধান নদী ঝিলাম, সিন্ধু, চন্দ্রভাগা। পর্বতমালার মধ্যে কারাকোরাম, পীর পাঞ্জাল, জাস্কার রেঞ্জ। কৃষিদ্রব্য আপেল, কেশর উৎপাদন করে। পর্যটন কেন্দ্রগুলো গুলমার্গ, পাহলগাম, শ্রীনগর। ধর্মীয় ভাগে ভৌগোলিক অঞ্চলে মুসলিম প্রধান কাশ্মীর উপত্যকা এবং শ্রীনগর কেন্দ্রীয় শহর, আর হিন্দু প্রধান জম্মু ও লাদাখে বৌদ্ধ সংস্কৃতির আধিপত্য রয়েছে। একটি স্বর্গের মতো সুন্দর উপত্যকা, যার মাটিতে মিশে আছে রক্তের ইতিহাস, যেখানে হিমালয়ের বরফে জমে আছে রাজনীতির গোপন খেলা, আর তিনটি পারমাণবিক শক্তির ত্রিমুখী লড়াইয়ে বারবার ধ্বংস হতে হচ্ছে ধরনীর স্বর্গকে। স্বাগতম কাশ্মীরের অদেখা ইতিহাসে।